তো গাইস, আজকে আমাদের এখানে মাংস পোড়ানো হচ্ছে দাদা ভাই খুড়াদের সাথে, আমিও আছি সাথে। আজকে দাদারা বলছে তো চলো আজকে মাংস পোড়ানো যাক, তো চলে এলাম। দেখছো এইখানে মাংস নুন তেল দিয়ে পোড়ানো হচ্ছে মাংস, আর লঙ্কা আছে সাথে। এটা হচ্ছে আমাদের সমীর দা, এটা আমাদের টুটুন দা টোটোওয়ালা, আর এটা হচ্ছে আমাদের ভাগনা।
ওকে।
20 minutes later.
তো গাইস, আমাদের মাংস পোড়ানো হয়ে গেছে, দেখছো ওই এটা আমাদের ভাগনা। এখানে আমাদের দুজন বসে আছে, সিনেমা দেখছিল।
অনেক গরম, পুরো জোশ।
<laughs>
হাওয়া হাওয়া ও হাওয়া পড়েছে বাজারে।
A few moments later.
তো গাইস, আমাদের এখন খাওয়া চলছে গাইস।
সেই লেভেলের।
হ্যাঁ, কি গরম গাইস,
পুরো আড়ে লেগে যাচ্ছে।
বড় জান না কি ও
সেই লেভেলের, পুরো জোশ।
কেমন লাগছে বলো কিছু?
ওকে।
গাছগুলোকে বলো কিছু।
Okay guys.
Okay guys. ভাগনা ওকে ওকে।
ওকে
A few moments later.
তো গাইস, আমাদের হয়ে গেছে মাংস পোড়া খাওয়া, এখন আমরা চান করতে যাচ্ছি, মানে যাবো আর কি। মাংস পোড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন আমরা চান করতে যাচ্ছি গাইস।
হ্যালো গাইস,
আমরা এখন ফুল লোড হয়ে গেছি, একটা বাইক
পুরো ওভারলোড,
পুরা একদম ওভারলোড গাইস। চান করতে যাচ্ছি আমরা।
এই যে তেল শিশি।
দূর কে ফোন করে দিল গাইস। গাইস, আমাদের রাস্তা বনে ঝাড়ে রাস্তা গাইস, দেখছো তোমরা?
তরি তরি।
আর দেখছো কোথায় উঠায় নেবো। হরিনাম।
জয় জগন্নাথ।
আমরা এখন রাস্তায় উঠে গেছি, আমরা এখন নদী যাবো চান করতে।
চলো গাইস।
চলো গাইস, এই যে এখন আমাদের সাবন আনতে যাচ্ছে, তেল আছেই, সাবন নিয়ে আসুক, আর সাথে একটা গামছা আছে তো, আর দুটা হলো যদি পাই তাহলে তোমাদেরকে চলো নদী গিয়ে দেখাচ্ছি আমরা কোথায় চান করি।
চান করতে যাওয়া হবে।
এই আমরা চান করতে চলে এসেছি আমাদের নদী, ছোট নদী চলে আঁকে বাঁকে বৈশাখ মাঠে, বৈশাখ মাসে হাঁটু জল থাকে।